আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অনেকটা ভালো হয়েছি এখন। আর প্রতিদিন যেহেতু আপনাদের সাথে আমার ব্লগ দেওয়ার অভ্যাস হয়ে গেছে, চেষ্টা করি। আসলে আমরা যারা অনলাইনে কাজ করি, অবশ্যই এটা একটা জব। কারণ অসুস্থ থাকুক আর যাই থাকুক, আমাদের জব যেমন করতে হয়, অসুস্থ থাকলেও আমাদের সেটা করতে হবে। কারণ ফেসবুক তো বুঝবে না আপনার অসুস্থ কি অসুস্থ না। রেগুলার একটা মেনটেন করলে সব জিনিসেরই একটা সৌন্দর্য বা কাজের গতি থাকে। এই তো আমার আরিয়ান সকালে পড়তে আসছিল, পরে আবার বের হয়ে গেছে। আজকে অবশ্য দুই ধরনের নাস্তা, বাচ্চারা ফ্রাইড রাইস খাইছে আর আমি আর আমার সাহেবে লাল রুটি খেলাম। তারপর বুয়া আসছিল, একটু ভিডিও করে নিলাম। আজকে আবার সবগুলা গাছে পানি দিল, রাফায় সবগুলাতে পানি দিছে। ওর বাবা নামাজে যাওয়ার সময় বলে গেছে, "তুমি গোসলের আগে সবগুলাতে পানি দাও।" শুকনার দিন প্রতিদিন পানি দিতে হয় না, গাছগুলা শুকনো হয়ে যায় একদম। তারপর বুয়ারে দিয়ে বারান্দাটা একটু পরিষ্কার করাইয়া নিলাম। রাফা পানি দিতে গিয়ে একদম বারান্দাটাকে নোংরা করে ফেলছে। যাই হোক, আজকে অনেক সুন্দর রৌদ্র উঠছে। তারপর আমার গাছগুলো অনেক, মানে ওই যে মরিচের গাছটা অনেক সুন্দরভাবে হইছে, অ্যালোভেরাটা অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে পাশে পাশে দুইটা পাখি বসে আছে, ওনাদেরকে একটু ক্যামেরা বন্দি করলাম। তারপর আজকে রান্না করতে ঢুকলাম এসে, তখন এই কলা গাছের ভিতর, আমরা আনাজ বলি সিলেটিরা, আনাজ রান্না করছি ডাইল দিয়ে, ছোটো মাছ রান্না করছি, কালকের কিছু তরকারি রয়েছে। অসুস্থ শরীর, আসলে মুখেও তেমন কোনো টেস্ট পাচ্ছি না, ছোটো মেয়েটাও তেমন খাইতে পারতেছে না, আসলে ওরও মুখে কোনো স্বাদ ঠিক মতো নাই। আর ভর্তা, মূলা ভর্তা করছিলাম, ভালো লাগছিল, খাইছি। আনাজটাও ভালো হয়েছে, ভালো লাগছে খাইতে। তারপরে আজকে আর কোথাও যাওয়া হয় না, সব বাসাত আছিলাম। দিনটাও মোটামুটি ভালো কাটছে, খারাপ না। শরীরটা খারাপ তো, বাইরে যাইতেও ভালো লাগছে না, অনেক কাজ ছিল কিন্তু তারপরে বাইরে গেছি না, বাসাত আছে। আর এই যে বুয়া টুকটাক কাজ করছে আর আমি একটু একটু করে ভিডিও ধারণ করছি। আর আমার বুয়া তো বলে, "প্রতিদিন কি শুরু করছে আপা, যা কিছু করতে যাই সব কিছুতে ক্যামেরা ধরে বসে থাকে।" ছোটো মাছ রান্না করছে, ছোটো মাছটা অনেক ভালো হয়েছিল। এগুলা এই কিছুদিন আগে ভিডিওতে বোধহয় দেখাইছিলাম, ওগুলো একটা বিলের মাছ নাকি একজন লোক নিয়ে আসছিল ওইখানে।
আর আমার আবার কাজ করতে গেলে চুলা টুলা সবসময় মুছতে হয়, আমার একটা অভ্যাস। একটু মুছলাম। রান্না করার পরে তো প্রতিদিন সব কিছু মুছে টুছে রেখে যান বুয়া, তারপরে আমি নিজেও আবার একটু মুছার অভ্যাস আছে। আমি সব কিছু যে বুয়াকে দিয়ে করাই তা না, আমি যা হাতের কাছে কাজ পাই সব কিছু নিজে করার চেষ্টা করি। তারপরে আজকে বুয়াকে বললাম একটু মেড়া পিঠা বানানোর জন্য। আমরা সিলেটিরা এটাকে চুই পিঠা অনেকে বলে, আমরা মেড়া পিঠা বলি। একটু ভেজে তারপরে কাই করে এইভাবে যে মাটির, এটা মাটির গাইয়ারি বলি আমরা, বা মাটির ইয়ে আর কি, যেটা বাফ উঠে। তারপরে সন্ধ্যার সময় আবার এগুলা একটু ভাজি করে খাইছি, ভালো লাগছে। আর শরীরও তেমন একটা ভালো নয়, কিছু কাজ করতেও মন চাচ্ছে না, অনেক কাজ আমার জমা পড়ে আছে। একটু বাইরে যাওয়ারও কাজ ছিল, কিন্তু করতে পারি নাই, শরীরের অবস্থা বেশ ভালো না। আপনারা দোয়া করবা তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতাম। আর আমার নতুন নতুন ফলোয়ার ভাই বোনরে অনেক ধন্যবাদ। আর আমাকে যারা ভালোবেসে কমেন্ট করেন সবাইকে অনেক ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আমি যেন কাজটা চালিয়ে যেতে পারি। অনেক সময় দেখা যায় অলসতাই চলে আসে সব কাজে। সন্ধ্যার সময় আরিয়ান আবার আসে আমার কাছে পড়তে, ও আপাতত দুই বেলা আমার কাছে পড়ে, অবশ্য জানুয়ারি মাস থেকে একবারই পড়বে। আর এই তো একটু পিঠা ভাজি করে নিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।